শাকিব খানের স্বপ্নের সিনেমা হচ্ছে দরদ। আমাদের তুফান সিনেমাটি মুক্তি পেয়েছে ঈদুল আজহায় সতেরো তারিখ, তার মাঝামাঝি কিন্তু দরদের টিজার দেখানো হয়েছে। দর্শকরা তো অবাক হয়ে গেছে। এক অ্যাকশন সিনেমার সাথে আরও একটি ধামাকা প্যান ইন্ডিয়া সিনেমার টিজার দেখে তো মুগ্ধ হয়েছে সিনেমা প্রেমিক। এমনকি শাকিব খানের এই দরদ সিনেমার যে একুশটি লুক প্রকাশিত হয়েছে সেটা দেখে তো নেটিজেনরা অবাক হয়েছে, বলে এটা কি শাকিব খান? ও মাই গড, এই এত লুকে শাকিব খানকে প্রেজেন্ট করেছে আমাদের পরিচালক, গুণী পরিচালক অনন্য মামুন ভাই। ভাই আপনারা দেখেন এই টিজারের থেকে এই পিকচারগুলো নেওয়া, কিন্তু সব কিছুতে কিন্তু ভিন্ন লোকে ভিন্ন ধামাকা। শাকিব খানের এই দরদ সিনেমাতে নাম থাকে দুলুমিয়া, ট্যাক্সি চালক, কিন্তু শাকিব খান প্রেমে পড়ে আমাদের সোনাল জোহানের এই ট্যাক্সি চালকের জীবন যাত্রা সরল সোজা থেকে কিভাবে এত গ্যাংস্টার ভাবে কিন্তু শাকিব খান প্রেজেন্ট হয়, তারপরে অ্যাকশনে ভরপুর থাকে এই তুফান সিনেমাটি। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।